মাটি দেওয়ার সময় দোয়া কি? মিনা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম বিদাত, এটা কোরআন মাজিদের আয়াত, এটা বলা যাবে না। কেন যাবে না? আল্লাহ নবী বলেননি এই জন্য।
মিনহা খলাকনাকুম ওয়াফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আমাদের সমাজের হুজুর, আমাদের সমাজের জনগণ জেনে গেল, মুসলিমরা জেনে গেল এই দোয়াটা মাটি দেওয়ার সময় পড়তে হয়। এই দোয়াটা মাটি দেওয়ার সময় পড়তে হয়, এটা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানতেন না? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোনো সহিহ হাদিস দ্বারা এটা প্রমাণিত নয় যে তিনি মাটি দেওয়ার সময় এটা পড়েছেন বা পড়তে বলেছেন।
কিন্তু আহলে হাদিসরা যে তাফসিরে ঠান্ডা, তার নাম হলো তাফসিরে ইবনে কাসির। পুরা গরমের সময় যখন চল্লিশ ডিগ্রি সেলসিয়াস থাকে, সেই সময়ও এই তাফসির সামনে দিলে ঠান্ডা হয়ে যাবে ওরা। আর এই তাফসির আমি জানি, এই যে সমস্ত মৌলবীগুলো ছুটপুট করে বেড়াচ্ছে এরা পড়ারও ক্ষমতা রাখে না। তাফসিরে ইবনে কাসিরের পঞ্চম খণ্ডের একশো পঁচাত্তর পৃষ্ঠা করুন। এই তাফসির আমাদের নয়, ইবনে কাসিরের তাফসির। সেইখানে সরাসরি একটা হাদিস নিয়ে আসা হচ্ছে। কি হাদিস? ফালাম্মা দুফিনাল মাইয়িত আখাযা কাবদাতাম মিনাত তুরাবে ফাআলকাহা ফিল কবর। আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা জানাজায় শামিল ছিলেন, লাশকে নিয়ে কবরে শোয়ানো হলো। আমার রাসূল কি করলেন? আখাযা কাবজাতান মিনাত তুরাব, এক মুষ্টি মাটি নিলেন, ফাআলকাহা ফিল কবর, এবং কবরে দিলেন। কি পাঠ করলেন? মিনহা খালাকনাকুম, এটা বললেন এবং এক মুঠো মাটি নিয়ে কবরে দিলেন। তারপরে সুম্মা আখাযা উখরা, দ্বিতীয়বার এক মুঠো মাটি নিলেন, ওয়াকালা ওয়া ফিহা নুঈদুকুম, এই কথা বলে মাটি দিলেন। তারপরে সুম্মা উখরা, তৃতীয়বার এক মুষ্টি মাটি নিলেন, ওয়াকালা ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা, এই দোয়াটা বলে রাসূল তৃতীয়বার মাটি ঢাললেন। যুবক আসুন, হাওয়ালা নোট করুন। ইমাম নববী আল খুলাসার কিতাবের মধ্যে মুসনাদ আহমদ বিন হাম্বালের বাইশ হাজার একশত সাতাশি নম্বর হাদিস, হযরত ইবনে হাজার আসকালানি ইত্তেহাফুল মুহাররার মধ্যে এবং আত-তালখিসুল হাবিরের মধ্যে, বাইহাকি সুনানে কুবরার মধ্যে, আহলে হাদিসদের পৃথিবীর সবচেয়ে বড় আলেম নাসিরউদ্দিন আলবানী আহকামুল জানাইজের মধ্যে, ইমাম সানআনি সুবলুস সালামের মধ্যে, ইমাম হাকিম আল মুস্তাদরাকের মধ্যে, হযরত শওকানি নাইলুল আওতারের মধ্যে, ইবনুল মুলাক্কান আল বদরুল মুনিরের মধ্যে এবং হযরত জিয়া মাকদিসি আস-সুনানুল আহকামের মধ্যে, আবু নুআইম হুলিয়াতুল আউলিয়ার মধ্যে এই হাদিসকে নকল করেছেন। দেখলেন তো, এতগুলো শুধু হাওয়ালা দিলাম, হাওয়ালা। হাদিস কি? আন আবি উমামা আল বাহিলি ক্বাল লাম্মা উদিআত উম্মু কুলসুম বিনত রাসূলিল্লাহ ফিল কবর, যেদিন রাসূলের মেয়ে হযরতে উম্মে কুলসুম ইন্তেকাল করলেন এবং তাকে কবরে শোয়ানো হলো, ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তখন আমার রাসূল দাঁড়িয়ে দাঁড়িয়ে পাঠ করলেন, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। এখন ওস্তাদজিরা ফতোয়া দিচ্ছেন ইউটিউবে যে এটা চলবে না। আমি খালি এতগুলো ইউটিউবার এখানে আছে, এদের দ্বারাতে যেন কথাগুলো তাদের পর্যন্ত পৌঁছয়, এবং যতগুলো হাওয়ালা আমি পেশ করব, যদি ওই সমস্ত হুজুরদের কবরে শুইয়ে দেওয়া হয় তো মাটি লাগবে না, এই বইয়ের লিস্ট দিয়ে কবর দেওয়া যাবে। আমি অতগুলো হাওয়ালা এখন দিয়ে দিচ্ছি, মন খুলে শুনুন। মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম, এটা কার লেখা? আমার লেখা না। আমার আব্বা হুজুরের লেখা না। কার লেখা? নবীজির না। নবী সাহাবীরা লিখেছেন না। কোরআনে করিম সূরা তাহার পঞ্চান্ন নম্বর আয়াত, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। তারপরে মরণ খবর শুনে কি পাঠ করি আমরা? ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এই ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, এটাও কিন্তু মরণ খবর শোনার দোয়া নয়, এটাও কোরআনে কারীমের সূরা বাকারার একটা আয়াত। ইজা আসাবাতহুম মুসিবাহ ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, এটাও আয়াত। কি বোঝা গেল? কোন আয়াত যদি অবস্থার সঙ্গে সামঞ্জস্যতা পায়, ওই আয়াতকে দোয়া হিসাবে ব্যবহার করা জায়েজ হয়। তারা বলছে এটা পাঠ করলে মুর্দার কষ্ট হবে। আচ্ছা, আজ পর্যন্ত মুসলিম তো মুসলিম, কোন অমুসলিম ভাই
নারায় তাকবীর, নারায় তাকবীর, নারায় রিসালাত, মাসলাকে আলা হযরত উলামায়ে আহলে সুন্নাত মাওলানা আমিরুল ইসলাম চতুর্বেদী সাহেব।
অসুবিধা হয়নি? মাশাআল্লাহ। আচ্ছা, এবার শুনুন, কবরে মুর্দাকে শুইয়ে দিয়ে এই দোয়া পাঠ করা হয় নাকি মুর্দার কষ্ট হয়? কোরআনের আয়াত পাঠ করলে কারোর কষ্ট হয়? হয় না, কিন্তু হয়। কার হয়? জিনে ধরা রুগীর খুব কষ্ট হয়। হয় না? হয় না? হ্যাঁ, যখন জিনে ধরা রুগী আমাদের কাছে আসে বা ফোনে ফোনে হয়, তখন ওই সূরা জিন, কুল উহিয়া ইলাইয়া আন্নাহু ইসতামা নাফারুম মিনাল জিন পড়লেও তাম তাম করে নাচে। তো কোরআনের আয়াত শুনে কষ্ট হচ্ছে, তার মানে হুজুরের ঘাড়ে ভূত চেপে রয়েছে, নয়তো আয়াতে কষ্ট হবে কেন? কেন কষ্ট হবে? এবার আসুন হাওয়ালা নোট করুন। ইমাম নববী আল খুলাসার কিতাবের মধ্যে মুসনাদ আহমদ বিন হাম্বালের বাইশ হাজার একশত সাতাশি নম্বর হাদিস, হযরত ইবনে হাজার আসকালানি ইত্তেহাফুল মুহাররার মধ্যে এবং আত-তালখিসুল হাবিরের মধ্যে, বাইহাকি সুনানে কুবরার মধ্যে, আহলে হাদিসদের পৃথিবীর সবচেয়ে বড় আলেম নাসিরউদ্দিন আলবানী আহকামুল জানাইজের মধ্যে, ইমাম সানআনি সুবলুস সালামের মধ্যে, ইমাম হাকিম আল মুস্তাদরাকের মধ্যে, হযরত শওকানি নাইলুল আওতারের মধ্যে, ইবনুল মুলাক্কান আল বদরুল মুনিরের মধ্যে এবং হযরত জিয়া মাকদিসি আস-সুনানুল আহকামের মধ্যে, আবু নুআইম হুলিয়াতুল আউলিয়ার মধ্যে এই হাদিসকে নকল করেছেন। দেখলেন তো, এতগুলো শুধু হাওয়ালা দিলাম, হাওয়ালা। হাদিস কি? আন আবি উমামা আল বাহিলি ক্বাল লাম্মা উদিআত উম্মু কুলসুম বিনতু রাসূলিল্লাহ ফিল কবর, যেদিন রাসূলের মেয়ে হযরতে উম্মে কুলসুম ইন্তেকাল করলেন এবং তাকে কবরে শোয়ানো হলো, ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তখন আমার রাসূল দাঁড়িয়ে দাঁড়িয়ে পাঠ করলেন, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। হলো। এবার আসুন অরিজিনাল কিতাব। দুনিয়াতে এক হাজার রকমের তাফসীর রয়েছে, কিন্তু আহলে হাদিসরা যে তাফসীরে ঠান্ডা তার নাম হলো তাফসীরে ইবনে কাসির। পুরা গরমের সময় যখন চল্লিশ ডিগ্রি সেলসিয়াস থাকে, সেই সময়ও এই তাফসীর সামনে দিলে ঠান্ডা হয়ে যাবে ওরা। আর এই তাফসীর আমি জানি, এই যে সমস্ত মৌলবীগুলো ছুটপুট করে বেড়াচ্ছে এরা পড়ারও ক্ষমতা রাখে না। তাফসীরে ইবনে কাসিরের পঞ্চম খণ্ডের একশো পঁচাত্তর পৃষ্ঠা। আমরা মাটি একবারে দিই না তিনবারে? হ্যাঁ, কালকে সকালে চায়ের দোকানে ধরবে আপনাকে যে তোমাদের হুজুর বলে গেল মাটি দেওয়ার কথা, তো কই তিনবারের দলিলটা দিল না কেন? আলহামদুলিল্লাহ, আমার বক্তব্যের পরে একটা সর্ষের দানা রাখার কোনো জায়গা আমি ফাঁক রেখে যাই না। নোট করুন, এই তাফসীর আমাদের নয়, ইবনে কাসিরের তাফসীর। সেইখানে সরাসরি একটা হাদিস নিয়ে আসা হচ্ছে। কি হাদিস? ফালাম্মা দুফিনাল মাইয়িত আখাযা কাবদাতাম মিনাত তুরাবে ফাআলকাহা ফিল কবর। আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা জানাজায় শামিল ছিলেন, লাশকে নিয়ে কবরে শোয়ানো হলো। আমার রাসূল কি করলেন? আখাযা কাবজাতান মিনাত তুরাব, এক মুষ্টি মাটি নিলেন, ফাআলকাহা ফিল কবর, এবং কবরে দিলেন। কি পাঠ করলেন? মিনহা খালাকনাকুম, এটা বললেন এবং এক মুঠো মাটি নিয়ে কবরে দিলেন। তারপর সুম্মা আখাযা উখরা, দ্বিতীয়বার এক মুঠো মাটি নিলেন, ওয়াকালা ওয়া ফিহা নুঈদুকুম, এই কথা বলে মাটি দিলেন। তারপরে সুম্মা উখরা, তৃতীয়বার এক মুষ্টি মাটি নিলেন, ওয়াকালা ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা, এই দোয়াটা বলে রাসূল তৃতীয়বার মাটি ঢাললেন। যুবক, স্কুল হোক, কলেজ হোক, মাদ্রাসা হোক, মক্তব হোক, ইউনিভার্সিটি হোক, যেখানেই যাও না কেন, আমি দেখতে চাই তোমাদের মস্তক উঁচু থাকবে এবং তোমাদের সিনা চওড়া থাকবে। কেন? কোরআন হাদিসের সমস্ত দলিল তোমাদের পক্ষেই যায়, তোমাদের বিপক্ষের কোনো দলিল নেই।